ছোট্ট একটি দোয়া 7 বার পাঠ করবেন। নবীজি বলেন 70টি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং এই 70টি বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হলো আল্লাহ পাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন। আপনি কল্পনা করতে পারেন, 70টি বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা, তাহলে বড় বড় বিপদ কি হতে পারে? আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের 3601 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 70টি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং সবচাইতে ছোট্ট বিপদ হলো তাকে দারিদ্রতা। আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচাইতে বড় বিপদ মনে করি, অথচ নবীজি বলতেন না, এই 70টি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচাইতে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা, বাদ বাকি 69টি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি। তার মানে আপনি যদি এই দোয়াটি নিয়মিত পাঠ করেন, আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ শেফা দান করবে। আপনি যদি এই দোয়াটা পাঠ করেন, আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো সমস্যা নেই, আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে। আপনি